বাজানরে হঠাৎ করে একটা আওয়াজ হয়ে গেল। ইমরানের খাদেম ডেকে ডেকে বলে, আল্লাহর ওলি, আপনার সবাই সামনাসামনি ভালোবাসে, কিন্তু মনে রাখতে হবে আপনার পিছনে পিছনে অনেকেই বদনাম বলে। ইমরান সহজ সরল মানুষ বলে, বাবা কে আমার বদনাম বলে? বলে হুজুর আপনার বদনাম এত পরিমাণ বলে, যদি আপনি শুনতেন আপনি বাইতুল মুকাদ্দাস ইমামতি করতেন না। তারা এমনও দেখবেন এই বাইতুল মুকাদ্দাসের জেরুজালেমের বেয়াদবগুলি, এই বনি ইসরায়েলের বেয়াদবগুলি, আপনি সেই দোকানে চা খান ওই দোকানেও তারা যায় না। সবাই কয় আটকুরার সেবা দেখলেও আমাদের ব্যবসায় বরকত হবে না। ইমরান চোখের পানি ফেলে বলে, মালিক, আমার বদনাম বলিয়া তারা জাহান্নামের টিকিট কাটতেছে। আমার ভান্ডারে যদি একটা বাচ্চা থাকে গো মালিক, আমার একটা বাচ্চা কি দিতে পারো? আদম বাবা আমি তুমি বানায়া একটা সন্তান দাও গো মাওলা রহম দিয়া। হযরত জাকারিয়া নবীর পরে 3 ওয়াক্ত ফরজ ছিল নামাজ, যোহর, আসর, মাগরিব। যোহরের ইমামতি করে বাইতুল মুকাদ্দাসের মেহরাবের মধ্যে কাঁদে। বাজান রে, কাঁদতে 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 মাগরিবের নামাজ পড়াইয়া আল্লাহর কুতুবে ইমরান যখন বাসায় গেছে, যাইয়া দেখে বিবি হান্নাও কাঁদে। বিবি তুই কাঁদস কে? তুমি কাঁদো কে? বিবি আজকে শুনছি আমি যে এই দোকানে বাজার করি ওই দোকানে বনি ইসরায়েলের মানুষ যায় না। আমারে আটকুরা কইয়া গালি দেয় গো বিবি। হালাকে আমি যদি কাঁচা জ্বলন্ত পাতায় ফু মারি আগুন লেগে যায়, পানিতে ফু দিলে আগুন লেগে যায়।
আমার মালিক কি আমার এই ঠোঁটের কথাটা শোনে না? বিবি কান্দে আর বলে, আল্লাহর পাগল, আপনি যেই জন্য কাঁদেন অপমান হইয়া, আমি হান্না রাস্তায় বাইরে হইতে পারি না, আমারে মানুষে প্রবঞ্চনা দেয়, আমারে আকুনি বলে গালি দেয় গো। ইমরান বলে, বউ আয়, আজকে তুই এক রুমে কানবি, আমি এক রুমে কানবো, দেখি আমার মওলার চোখের পানি কত দরকার। উনি না কইছে পালিয়ে হাতুল কলিলা ওয়ালিয়াকু কাসীরা, বেশি করে কানতে কইছে যে এই কান্নার হক কতটুকু হইলে মওলা দিতে পারে। বাবা আমিও দেখতেছি আপনাদের চোখে পানি বাবা, আল্লাহ একটু বুঝে কর না, আল্লাহ তোমার কত পানি লাগলে আমার মাফ করে দিবা, কত পানি লাগলে আমার জনম দুঃখিনী মায়ের মাফ করবা, কত পানি লাগলে আমার পুরাটা প্রবাসী অনেক কষ্টে আছে কাগজটা ঠিক করে দিবা। গতকালকে আমি যখন হবিগঞ্জ ব্রিজের ওয়াজ করতেছিলাম, অনেক বাবা চিল্লায় কান্দে। ওয়াজের পরে আমার হাত ধরে বলে, হুজুর আমি চিল্লাইছি কাঁদছি কেন জানেন? আমার ছেলেরা বিদেশে বাড়ি, কাগজ নাই, অবৈধ অবস্থা, অনেক কষ্ট আছে। কারণ প্রবাসীদের কষ্ট পৃথিবীতে মা বাবা বলেন, ভাই বেরাদার বলেন, বোন সওয়াল মেয়ে কেউ বুঝে না। কথা বলে না কেন? খালি বাপ কয়ে উত্তর পাশের জমিটা কিনতে হবে, 3 মাস গেল টাকা পাঠাস না কেন? বউ কয় আমি ডাক্তারের কাছে যাবো, টাকা পাঠাও না কেন? এ মগির পারে জানো তোমার স্বামী কত কষ্ট করে টাকা কামায়। ইটালি যারা প্রথম যায় ঠিক মতো খাওয়ানো পায় না। কথা বল না কেন? এটা একটা ছেলের কারগুজারি শুনলাম, 100-র উপরে লোক ছিল, মাত্র 40 জন বাঁচছে। যেই ডাম্পিং এ যেই ট্রলারে তারা পার হইতেছিল, ট্রলার বাস্ট হইয়া 40 জন বাঁচছে, বাকি 100-র উপরে মারা গেছে। কি মনে করলেন আপনি মিয়া? তোমাকে মাদারীপুরে তো কয়েকজন আগে মারা গেছে, বলেন নাই আপনারা? জীবনকে বাজি রেখে সন্তানদের মুখের দিক তাকাইয়া মা বাবার সুখের জন্য বিদেশ যায়, সেই প্রবাসীদেরকে আমাদের দেশের অনেক মন্ত্রী কামলা পেয়ে গালি দেয়। যদি কোন প্রবাসীরা আর কোন মন্ত্রী কামলা পেয়ে গালি দেয়, জনগণ তো পিটাইয়া লুলা বানায় ফেলাইবে। এক মাস খালি রেমিটেন্স বন্ধ করছিল, আশা শূন্য হয়ে গেছে। কথা কন না কেন? তাকান এদিকে, একটু কান্দেন না আল্লাহর কাছে, দেখেন তো আল্লাহ দেয় নাকি? অবশ্যই দিবে, আমি অর্ডার দিলাম, দিবে, আজকে দিবে, 100% দিবে। উম্মতে মুহাম্মাদের চোখের পানির দাম কত আপনি জানেন না গো বাবা?
ওই রুমে বিবি কান্দে, এই রুমে স্বামী কান্দে। ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। তাহাজ্জুদে আমার মওলার সাথে ডাইরেক্ট কানেকশন করা। দুইজন দুই রুমে কান্দে, আমার আল্লাহর কুদরতি দূরে আজকে চোখের পানিতে ভরিয়ে হয়ে গেছে। জোরে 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 জোরে। বাজানরে কান্নাকাটি করে তখন তার ফজরের নামাজ ফরজ ছিল না বাবা, জোহরের দিকে নামাজ আরম্ভ হইতো। আল্লাহর কুতুবে ইমরান কাঁদে, বিবিও কাঁদে, দুইজন ফজরের আগ দিয়ে তাহাজ্জুদ শেষ করিয়া বাবা যখন পশু পাখিতে কিচির মিচির আওয়াজ করে, স্বামী আর স্ত্রী আগে বিছানায় ঘুমাইতে গেছে। বাজান একটা সপ্তাহ যাইতে না যাইতে হান্না স্বামীর শুভ সংবাদ দিল, খুশির সংবাদ দিয়ে বলে, বাইতুল মুকাদ্দাসের ইমাম, আল্লাহ মনে হয় আমাকে মুখে বিচাইছে, আমার পেটে বাচ্চা আসছে। আসলে আপনাকে কষ্ট হয়ে গেছে। আমার ওয়াজ করে 1 ঘন্টা হয়ে গেছে। আপনারা যেভাবে কইতেছেন সুবহানাল্লাহ, এটা আল্লাহ খুশি না আমিও খুশি। আল্লাহ যদি খুশি হয় তাহলে আছে মাদারীপুর ধর্ম কলেজের গোলাবান আছে, বোঝা গেছে। টাকা নেই দিতে, আমার মালিক খুশি হবে, কারণ যে বাচ্চাটা জন্ম নিচ্ছে এই বাচ্চাটা অনেক দামি বাচ্চা। কোরআনের কথা, এই বাচ্চাটাই হবে সমগ্র পৃথিবীতে পবিত্র বাচ্চা। আল্লাহ নিজের ঘোষণা, সারা পৃথিবীতে মধ্যে যত পবিত্র বাচ্চা আসছে তার ভিতরে দামি বাচ্চা। এর মতো কোন পুরুষ নাই ওই জামানায়। স্ত্রী যখন বললেন আমার গর্ভে বাচ্চা আসছে, স্বামী আর খুশির আনন্দে আর আছে, আটকুরে নাম ঘুষে গেছে। সর্বপ্রথম যাইয়া মসজিদের সভাপতির যে বলতেছে, সভাপতি সাহেব, আল্লাহ শুকর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার বিবি গর্ভে আল্লাহ একটা বাচ্চা দান করেছেন। তুমি আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। সভাপতি খুশির আনন্দে কেঁদেই দিছে, হুজুর আপনার আমি অনেক ভালোবাসি, কিন্তু মানুষ যখন আপনাকে আটকুরে আটকুনি বলে গালি দেয় তখন আমার খুব খারাপ লাগে যে লোকটা এত বড় বুজুর্গ, তারা কি আল্লাহ একটা বাচ্চা দিতে পারে না? সাথে সাথে ইমরান বলে, আপনি এটা সমালোচনা করেন কেন? আমার জাতির পিতা ইব্রাহিম, তারে যদি আল্লাহ 94 বছরে দিতে পারে, তার সন্তানকে আল্লাহ 90 বছরে দিতে পারে। আল্লাহ আকবার বলতে পারেন না?
বলে হুজুর আপনার বিবির বাচ্চা আসছে, আমি খুশির আনন্দে 10টা উট জবাই দিয়ে খাওয়াইলাম। সেক্রেটারি শোনার পরে আমি 20টা খাওয়াইলাম। মাজান এখন অপেক্ষার পালা, 1 মাস 2 মাস 3 মাস 4 মাস 5 মাস যখন হয়ে গেছে, পেটটা একটু সিলিং বডির থেকে বাবা একটু কেমন যেন উঁচা উঁচা ভাব। যুররিয়াতান বা'দুহা মিন বা'দ ওয়াল্লাহু সামিউন আলীম।